নমস্কার বন্ধুরা, আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে এই রবিবারের যে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর যে গবেষণা ভিডিও আসে, সেই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে অনেক কিছু শিখতে চলেছি, একটা লার্নিং ভিডিও হতে চলেছে। তার আগে বলি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং অলরেডি প্রায় 1400 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এই ইউটিউব চ্যানেলে। তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভবিষ্যতেও আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন এবং ট্রেডিং রিলেটেড, ইনভেস্টিং রিলেটেড এবং share market related learning video পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও শিখে ট্রেড। আমার একটাই ট্যাগ লাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। তো শেখার জন্য চাই প্রপার গাইড, কি শিখবো আর কি শিখবো না সেটা জানা। তো তারই উপরে আমরা এই প্রতি রবিবার একটা করে ভিডিও আনছি, যাতে আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে গবেষণা করেন। আর আমি RSI এর উপরে যেহেতু একটা মাস্টারি লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি নিজেকে এবং সঙ্গে আপনাদেরকে, সেই জন্য RSI এর উপর বেস করে বা অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল ইন্ডিকেটরের উপরে বেস করে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস যেগুলো আপনার চোখ খুলে দেবে যে আমরা ইন্টারডেতে পড়ে আছি, আমরা শর্ট টার্ম ট্রেডিংয়ে পড়ে আছি, কিন্তু লং টার্ম ট্রেডিং যারা ইনভেস্টমেন্ট করে কত পিসফুলি কাজ করে এবং টেকনিক্যাল অ্যানালিসিসকে ইউজ করেও পিসফুলি আপনি একটা ইনভেস্টমেন্ট করতে পারেন, একটা লং টার্ম ট্রেন্ডকে ধরতে পারেন বা ক্যাপচার করতে পারেন এবং সেটাকে হোল্ড করে ধরে আপনি এই ইন্টারডে থেকেও বেশি প্রফিট জেনারেট করতে পারেন খুব শান্তভাবে, খুব সাইলেন্টলি এবং খুব কম সময় দিয়ে। তারই উপরে এই ভিডিওগুলো আমি করি। আশা করি আপনাদের ভালো লাগে, সেই জন্যই আপনারা আমাকে সাপোর্ট করেন এবং আশা করি যে আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন ভবিষ্যতেও। তো চলুন বেশি এইটার উপর না গুরুত্ব দিয়ে আমরা লার্নিংয়ের উপরে বেশি গুরুত্ব দিই, কারণ লার্নিং না হলে কিন্তু আর্নিংটা হবে না। তো লার্ন প্রথমে, তারপরে আর্ন। মান্থলি চার্টে আমরা RSI এর ম্যাজিক দেখব, মানে ম্যাজিক্যাল, মানে ম্যাজিক যেমন আমরা দেখি না, চোখের সামনে একটা ঘটলো সঙ্গে সঙ্গে অন্য কিছু হয়ে গেল, ঠিক সেরকম একটা ম্যাজিক দেখবো এবং এমন ফ্যাক্ট আপনাদের আমি দেখাবো আজকে যেটা দেখলে আপনার চোখ খুলে যাবে, রাইট? যারা ট্র্যাডিশনালি ইউজ করে ওভারসোল্ড ওভারবট 70-30, আমি সেটা ইউজ করি না, আমি 40 এবং 60 ইউজ করি। যে আমি মনে করি যে, সরি একটু বেঁকে গেল, এটা হচ্ছে 60 লেভেল আর এটা হচ্ছে 40 RSI। যখন 60-র উপরে থাকে সেটা হচ্ছে বুলিশ, ঠিক আছে?
সেটা হচ্ছে বুলিশ, আর যখন 40-র নিচে থাকে সেটা হচ্ছে বিয়ারিশ, রাইট? আর যখন ওই 40-60-র মধ্যে থাকে সেটা হচ্ছে সাইডওয়েজ। সিম্পল ওয়ে, সিম্পল, এটা হচ্ছে একদম সিম্পল একটা থিওরি RSI এর উপরে। যদি আপনি এইটুকুনি লাগিয়ে দেন এবং রেঞ্জ শিফট ডাইভারজেন্সকে কাজ করেন, আর আপনাকে কিছু কাজ করতে হবে না, আপনি মান্থলি চার্ট, আপনি উইকলি চার্ট, আপনি ডেইলি চার্ট, আপনি সমস্ত চার্টে যে কোনো টাইম ফ্রেমে কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারেন এবং খুব সিম্পলভাবে কিন্তু আপনি ইউজ করে এখান থেকে প্রফিট জেনারেট করতে পারেন। আমরা আজকে মান্থলি চার্টে দেখব RSI এর ম্যাজিক, যে যখন RSI monthly চার্টে 40-র কাছাকাছি আসে, 40 লেভেল, 60 লেভেল, ঠিক আছে, যখন RSI 40-র কাছে আসে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে 40 লেভেল বা তার নিচে, আমি একটা ব্যান্ড আজকে তৈরি করব 40 এবং 30, ঠিক আছে, এটা 30 লেভেল, এই 40 এবং 30 বা ম্যাক্সিমাম ক্ষেত্রে 40-র উপরে এটা একটা ডিম্যান্ড জোন, ঠিক আছে। যখনই RSI monthly চার্টে 40 থেকে 30-র মধ্যে আসে বা 40 কাছাকাছি থাকে, সেই সময় থেকে প্রাইস কিন্তু বাউন্স ব্যাক করে। এবং এটা আমি শুধু আপনাকে বলছি সেটা না, আমি আপনাকে প্র্যাকটিক্যাল এক্সাম্পলও দেখাবো। আমি আপনাদেরকে নিফটি 50 কিছু স্টক দিয়ে দেখাবো, আপনারা নিফটি 500-এর মধ্যে একবার টেস্ট করে দেখবেন 500টা স্টকে মান্থলি চার্টে যদি আপনি করেন, খুব কম সময় লাগবে, বেশি সময় লাগবে না, 2 থেকে 3 ঘন্টা লাগবে। যদি আপনি এটাকে দেখার চেষ্টা করেন, প্র্যাকটিস করার চেষ্টা করেন, দেখবেন যে ম্যাজিকের মতন কাজ করছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমি 100% বলবো না, কারণ কোনো জিনিসই 100% হয় না টেকনিক্যাল অ্যানালাইসিসে, কোনো জিনিসই হয় না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কাজটা করে যখন RSI monthly চার্টে, মাইন্ড it, এটা ডেইলি চার্ট বা উইকলি চার্ট না, মান্থলি চার্টের কথা বলছি, লং টার্মের কথা বলছি। মান্থলি চার্টে যখন RSI 40 এবং 30-র কাছাকাছি আসে, এখানে 2-4 মাস হল্ট করে, তারপরে প্রাইস একটা বাউন্স ব্যাক দেখে এবং ভালো রকম একটা মোমেন্টাম বা ভালো রকম একটা পার্সেন্টেজ ওপরে যায়, মোমেন্টাম দিয়ে ওপরের দিকে ওঠে। সেক্ষেত্রে আমরা ওই যে পার্সেন্টেজটা উঠছে সেটাকে কিন্তু আমরা ক্যাপচার করতে পারি, যদি এটাকে মানে চিন্তা আমরা করা যায়। এটাকে বলা হয় টেকনিক্যাল অ্যানালাইসিসের ভ্যালু বাই, ঠিক আছে। আমরা দেখি না যে ইনভেস্টমেন্ট ভ্যালু বাই হয়, মোমেন্টাম বাই হয়, ইনভেস্টমেন্টের জন্য চিন্তা ভাবনা করলে আপনি যদি টেকনিক্যাল অ্যানালাইসিসকে ধরে যদি ট্রেড করেন এবং RSI এই কনসেপ্টকে ইউজ করেন, এটাকে বলা হয় ভ্যালু বাই, ঠিক আছে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি গিয়ে দেখি, একদম চার্টে গিয়ে যে দেখুন, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা RSI কে প্লট করব। RSI কে প্লট করার জন্য আপনি এখানে যাবেন, ইন্ডিকেটর সেকশনে যাবেন, এখানে গিয়ে RSI লিখবেন, RSI, ঠিক আছে, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এখানে ক্লিক করলেই আপনার এই নিচের দিকে যেটা আমার অলরেডি করা আছে, নিচে এই প্লটটা চলে আসবে, রাইট, এই জায়গাগুলো এটা চলে আসবে এবং এটা এখানে গিয়ে আপনাকে সেটিং করতে হবে। সিম্পল, আপনি এখানে যাবেন, আমার চার্ট কিন্তু মান্থলি চার্ট, আমি মান্থলি চার্ট ওপেন করেছি, রাইট। দেখুন এটা হচ্ছে মান্থলি চার্ট, মান্থলি চার্ট, এটা মান্থলি চার্ট, রাইট? আমি মান্থলি চার্টে করছি, আমি অন্য টাইম ফ্রেমে করছি না। মান্থলি চার্টে কিন্তু আপনাকে এটা টেস্ট করতে হবে। এবং আপনি এখানে গেলেন, এখানে গিয়ে আপনি RSI এর এই সেটিংয়ে গেলেন, সেটিংয়ে যাওয়ার পরে আমি সেটিংটা কিভাবে করতে হয় সেটা আমি বলছি, আমি অলরেডি করা আছে, তবু আপনাদেরকে বলবার চেষ্টা করছি। উপরের দিকে যেটা আছে আপার ব্যান্ডটা আপনি আনটিক করে দেবেন, আপনি মিডিল ব্যান্ড আর লোয়ার ব্যান্ডে টিক করবেন এবং মিডিল ব্যান্ডে করবেন 40, যেটা 50 থাকে, আর লোয়ার ব্যান্ডে করবেন 30, যেটা 30 যেমন থাকে সেরকমই করবেন। আপনি একটুখানি কালার চেঞ্জ করে দিতে পারেন, একটু বোল্ড করে দিতে পারেন, আমি যেরকম করেছি সেই মতন করলেন। করার পরবর্তী ক্ষেত্রে আপনি এটাকে ওকে করবেন, আপনার অনুযায়ী আপনি কালার দেবেন, ওটা ডিপ করে দেবেন যাতে আপনার দেখতে ভালো হয়। তাহলে আমার এখানে যে এই যে রেড টাইপের, আমি রেড করে দিই এটাকে, টোটাল প্রপার রেড করে দিই, ঠিক আছে? তো রেড করলাম, এই রেডটা হচ্ছে দেখে নিন, এই রেডটা হচ্ছে 40 লেভেল আর সবুজটা হচ্ছে 30 লেভেল। সিম্পল, আর কিছু করতে হবে না। মান্থলি চার্টে যাবেন, RSI কে প্লট করবেন, 40 আর 30-র একটা ব্যান্ড তৈরি করবেন, 40-30 ব্যান্ড করলেন। এবার আপনি টেস্ট করবেন, আপনি ব্যাক টেস্ট করবেন যে আপনার আমি যেটা বলতে চাইছি সেখান থেকে বাউন্স ব্যাক করছে কিনা, রাইট? এই জায়গাটা দেখার পরে এবার আমি আপনাদেরকে দেখাবো ম্যাজিক কিভাবে। দেখুন, এই আমি একটা অ্যাক্সিস ব্যাংকের আমি করছি, ঠিক আছে? অ্যাক্সিস ব্যাংকে আমি এবার টেস্ট করে দেখি যে এই যে ব্যাপারটা আমি বলবার চেষ্টা করছি, যখনই 40 বা ওই 30-40 লেভেলে আসছে তখনই প্রাইস ওখান থেকে একটা ভালো রকম বাউন্স ব্যাক দিচ্ছে। কত পার্সেন্ট বাউন্স ব্যাক দিচ্ছে মান্থলি চার্টে যদি আমরা দেখি, সেটা কিভাবে দেখব? দেখুন, এটা অলরেডি আপনার ঠিক 2008 সালে, 8 সালে মানে 2রা মার্চ 2009 সালে এখান থেকে এসেছিল, এখান থেকে RSI এই জায়গাটায়, এখান থেকে আপনার কত পার্সেন্ট মুভ দিয়েছে, উপরে টপ করেছে, প্রায় 335% মুভ দিয়েছে। কিভাবে হলো যদি আপনি দেখেন, RSI এই 40-তে সাপোর্ট নিয়েছে, ঠিক আছে? 40-তে সাপোর্ট নিল, নিয়ে এখান থেকে একটা উপরের দিকে একটা মোমেন্টাম দিচ্ছে। কত পার্সেন্ট? 335। আচ্ছা, আপনি আমাকে কথাটা বলুন তো, 335% দিয়েছে, আমি এখান থেকে কি 100% বার করতে পারবো না? আমি 300% বাদ দিলাম, আপনি কি পারবেন না এখান থেকে 100% বার করবার জন্য? আর এবার আপনি যে প্রশ্ন আসবে, স্যার কিভাবে বার করবো, কিভাবে কি স্ট্র্যাটেজি ইউজ করব? যদি আপনারা চান এটার উপরে আমি একটা স্ট্র্যাটেজি করি, তো এই ভিডিওটা অবশ্যই মানে সাবস্ক্রাইব মানে শেয়ার তো করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে গিয়ে লিখবেন যে আমি এর উপর স্ট্র্যাটেজি চাই, যে কিভাবে আমরা পিসফুলি মানে শান্তিপূর্ণভাবে বেশি সময় না দিয়ে আমি কিভাবে এই যে 300% মুভমেন্ট দিচ্ছে আমি এখান থেকে 100% 100% আমি এখান থেকে ক্যাপচার করতে পারি, কিভাবে করব, কি স্ট্র্যাটেজি ইউজ করবো। যদি আপনারা চান তবে আমি করবো, নাহলে আমি করবো না। আমি শুধুমাত্র আপনাদের আজকে দেখাচ্ছি যে কতটা মুভমেন্ট দিয়েছে, অতীতে দিয়েছে, পরেও দিতে পারে, কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস এটার বেস করেই হয়, মানে প্রিভিয়াস ডাটাকে বেস করেই সামনে প্রেডিকশন করা হয়, টেকনিক্যাল অ্যানালাইসিস ভিত্তাই এটা, যে পুরোনো দিনের ডাটাকে দেখো এবং সেই টেকনিক্যাল অ্যানালাইসিস বা সেই যে প্যাটার্নটা তৈরি করছে সেই প্যাটার্নটা সামনের দিকে হতে পারে, সেই অ্যাজাম্পশন করে ট্রেডে এন্ট্রি নিতে হবে। এটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। সেই জন্য পুরোনো দিনের আমি এই এই পার্সেন্টেজ দেখাচ্ছে, তো আমি এখান থেকে কত পার্সেন্টেজ ক্যাপচার করতে পারি সেটা আমার উপর ডিপেন্ড করছে, এবং কিভাবে করতে পারি যদি সেটা স্ট্র্যাটেজি যান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখা গেল যে এখানে প্রায় আপনার কত পার্সেন্ট, প্রায় 335 পার্সেন্টেজ দিচ্ছে। দেখুন এখানে আরেকবার হয়েছে, এখানে আরেকবার আপনার দেখুন এখানে একবার সাপোর্ট নিচ্ছে, তো এই জায়গাটা, তো এখান থেকে কত পার্সেন্ট হচ্ছে যদি একবার দেখার চেষ্টা করি, তো এখান থেকে যদি হয় আর একবার করেছে, প্রায় মুভমেন্ট দিয়েছে প্রায় 250%-এর কাছাকাছি। এখানে আর একবার ট্রাই করেছে, এখানে একবার করেছে, রাইট, এই জায়গাটা সাপোর্ট নিয়েছে একবার, ঠিক আছে। আবার দেখুন এই জায়গাটা নিয়েছে, এটা কবে করলো, এটা 13 সেপ্টেম্বর আগস্টে করেছে 13 সালে। এখানে করেছে কত, এখানে করেছে ডিসেম্বর 11। মানে যখনই যখনই হচ্ছে কিন্তু ভালো রকম, মানে দেখুন 40-র নিচে যাচ্ছে না, 40-তে সাপোর্ট নিয়ে বাউন্স ব্যাক খেয়ে উঠছে মান্থলি চার্টে বলছি। আবার দেখুন এখানে একবার হয়েছে, আপনি ম্যাজিক দেখবেন শুধু, এখান থেকে কত পার্সেন্ট উঠেছে দেখুন, প্রায় কত পার্সেন্ট, 100% দেখুন। আর তারপরে 40-র কাছে আসেনি, এটা 40-র উপর থেকে বাউন্স ব্যাক করেছে, তার 40-র কাছে আসেনি। তারপর দেখুন কোভিড এসেছে 2020 সালে, যেখানে এই যে লেভেল ঠিক সেখানে থেকে উঠে দেখুন 2-3 মাসের মধ্যে প্রাইস আবার বাউন্স ব্যাক দিয়েছে এবং এখনো পর্যন্ত 40-র কাছে আসেনি প্রাইস। যদি আমরা দেখি, দেখুন কত পার্সেন্ট দিয়েছে, টপ করেছে কত, প্রায় 230%। এবার আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এই একটা স্টক যার 2000 মানে জন্ম লগ্ন থেকে এখনো পর্যন্ত RSI monthly চার্টে 40-র কাছে এসছে, বাউন্স ব্যাক দিয়েছে, একবার কতবার করেছে এখানে যদি আমরা টেস্ট করি, একবার করেছে এখানে, দুবার, তিনবার, চারবার, এখানে একবার, পাঁচবার, মোট পাঁচবার কাছে এসেছে, 40-র কাছে এসেছে এবং বাউন্স ব্যাক দিয়েছে। এবং বাউন্স ব্যাক দিয়েছে দেখুন একবার 243%, একবার 253%, ঠিক আছে, বা সরি একবার 335%, একবার 253%, একবার 109% এবং একবার 230%। এবার আমার প্রশ্ন হচ্ছে যে আমি এই 300%, 250%, 100%, 230%-এর মধ্যে আমি কি এখান থেকে 100% বা একবার যখন 300% হলো আমি সেখান থেকে কি 100-150% বার করতে পারবো না, 100-150 এ পার করতে পারবো না, বা 200-250% মধ্যে 100% বার করতে পারবো না, 100%-এর মধ্যে 50% বার করতে পারবো না, 230%-এর মধ্যে 100% বার করতে পারবো না? এটাকে করতে হবে। আর আমি আপনাকে হিন্টস দিলাম, আপনি এটাকে টেস্ট করে দেখুন এবং আপনি প্রত্যেকটি চার্টে গিয়ে দেখুন যে মান্থলি চার্টে এটা কাজ করছে কিনা। আমি আরো দু একটা স্টকে আমি দেখাবার চেষ্টা করবো। চলুন নেক্সট স্টকে দেখা যাক। বাজাজ ফাইন্যান্স এখানে তৈরি হয়েছে, আমি এই জায়গাটা বাদ দিলাম, এখান থেকে মুভ করেছে, দেখুন প্রাইস উঠেছে আবার নেমেছে। কবে? 2009, মার্চে 2009। দেখুন এখানে কি হয়েছে, যদি আপনি দেখেন এই জায়গাটা দেখুন সেই 4-5 মাস 6 মাসের মধ্যে এখানে ছিল, বেশি দিন কিন্তু হোল্ড করেনি এই লেভেলটাতে, করে এখান থেকে একটা বাউন্স ব্যাক ওপরে দিয়েছে, রাইট? কত পার্সেন্ট বাউন্স ব্যাক দিয়েছে সেটা একবার দেখি, একবার কত পার্সেন্ট দিয়েছে যদি সেটাকে দেখি আমি, তাহলে দেখবো 40-র কাছেই আসেনি, চলছে ওপরে উঠছে, 40-র কাছেই আসেনি, 40-র কাছেই আসেনি। ওয়ান টাইম একদম কত, একবার চিন্তা করে দেখুন। আমি কিন্তু মান্থলি চার্ট দেখছি, এখান থেকে করেছি, 40-র ওপরে উঠেছে, 40 থেকে 40-র কাছেই আসেনি। এসেছে কবে? 2020 সালে, মানে প্রায় 2009 সাল থেকে 2020 সাল, প্রায় 11 বছর প্রাইস 40-র কাছেই আসেনি। এবং 11 বছরে যদি আপনি দেখেন কত পার্সেন্ট দিয়েছে, কত পার্সেন্ট আপনাকে রিটার্ন দিয়েছে, দিয়েছে আপনাকে 83,163%, 83,163%। একবার ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার যদি 10,000 টাকা আপনি ইনভেস্ট করতেন 2009 সালে, সেটা কত পার্সেন্টেজ হতো যদি আপনি হোল্ড করে থাকতেন, কত টাকা হতো ওই বাজাজ ফাইন্যান্সে। জাস্ট একবার চিন্তা করে দেখবেন, একবার হিসাব করে একবার দেখবেন এবং কমেন্টে করে দেখবেন যে আমি 10,000 টাকা আমার ক্যাপিটাল যদি থাকে 2009 সালে যদি আমি লাগাই এবং 2000 কবে টপ করেছে, এখানে টপ করেছে যদি দেখা যায় ওই ফেব্রুয়ারি 2020 সাল পর্যন্ত 11 বছরে আমার কত পার্সেন্ট, মানে 83,163% যদি আমাকে দেয় রিটার্ন, তাহলে আমার কত টাকা হবে। মার্কেটে টাকা উপার্জন করাটা খুব ইজি তাদের জন্য যারা খুব ধৈর্যশীল। এমনিতেই বলা হয় যে মার্কেটে কারা টাকা বেশি উপার্জন করে, যারা ধৈর্যশীল, এবং ইমপেশেন্টের কাছ থেকে পেশেন্সের কাছে যারা ধৈর্যশীল তাদের কাছে টাকাটা যায়। যারা মানে ধৈর্যশীল নয়, অধৈর্য যাদের, তাদের কাছ থেকে ধৈর্যশীলের লোকেদের কাছে টাকা যায়। যারা ধৈর্য ধরে বসে থাকতে পারে তারাই কিন্তু ম্যাক্সিমাম প্রফিট করে। আর আপনি ভাবুন তো যে শুধুমাত্র আপনি কি করেছেন, কিছু করেন আপনি টাকাটা নিয়ে হোল্ড করেছেন, আপনি কিছু স্ট্র্যাটেজি ইউজ করেছেন, একটা সিস্টেম ইউজ করেছেন, যে সিস্টেমটা আপনাকে এই টাকাটাকে হোল্ড করতে সাহায্য করেছে। সেটা কিভাবে হবে যদি চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রায় 100 থেকে 150, 100টা যদি কমেন্ট আসে আমি অবশ্যই করবো, তাহলে আমি করবো না। তাহলে আমি আপনাকে ইনফরমেশান দিচ্ছি, একদম কেউ বলবেন না আপনাকে, আমি ইউটিউব ঘেঁটে নিন এই জায়গাটা যেটা আমি বলবার চেষ্টা করছি, কেউ আপনাকে বলবে না। এরপরটা দেখুন, এখানে তো দেখলেন, এরপরে আরেকবার দেখুন যে এই জায়গাটা যখন এখানে এসেছে, 1 মিনিট, যখন আবার 40-তে সাপোর্ট নিচ্ছে, কত পার্সেন্ট দিয়েছে, প্রায় 300%-এর কাছাকাছি, প্লাস প্রাইস এখানে হল্ট করছে। এই 300%-এর মধ্যে কি আমি 100% বার করতে পারবো না? 83,163% একটা রিটার্ন দিয়েছে 11 বছরে, আমি এখান থেকে 1000% বার করতে পারবো না?
খুব ইজিলি করা যায় যদি খুব পিসফুলি কাজ করা যায়। ধৈর্যটা কিন্তু ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করা যাবে না। লং টার্মের জন্য চিন্তা ভাবনা করতে, শর্ট টার্ম, যত শর্ট টার্মে আপনি যাবেন তত কিন্তু আপনার কম লাভ হবে। লাভ হবে আমি হবে না আমি বলছি না, হবে, লাভ হবে, লস হবে, আপনার স্ট্রেস বেশি হবে, রাইট? যত আপনি লং টার্মের জন্য চিন্তা করবেন তত পিসফুলি কাজ করতে পারবেন। দেখুন আমি আরও একটা এক্সাম্পল আপনাদের দেখাবার চেষ্টা করি, ভারত পেট্রোলিয়াম। দেখুন মান্থলি চার্ট, প্রাইজের মুভমেন্টটা দেখুন। আমি বলছি টেকনিক্যাল অ্যানালিসিসটা হচ্ছে প্রিভিয়াস ডেটাকে দেখে, প্রিভিয়াস যেভাবে যেভাবে প্যাটার্ন তৈরি করেছে পরবর্তী ক্ষেত্রে সেম প্যাটার্নে তৈরি হয়, এইটাকে এজুম করে টেকনিক্যাল অ্যানালাইসিস দাঁড়িয়ে আছে। তো আগেই যেটা হয়েছে এবারও এরকম হতে পারে, যেহেতু মার্কেট এখন নামছে, তো এই প্রবাবিলিটি আপনি এরকম ভালো ভালো স্টক পাবেন যে ভ্যালু বাই করতে পারবেন, এবং যদি আপনি হোল্ড করে রাখতে পারেন আপনার ধৈর্য অনুযায়ী, আপনার মানে মানে গোল অনুযায়ী, যে আপনি কি গোল নিয়ে আপনি ইনভেস্টমেন্ট করছেন না ট্রেডিং করছেন না কি পারপাস নিয়ে করছেন, সেটার উপর যদি ডিপেন্ড করে যদি আপনি এই ভ্যালু বাইংটা করতে পারেন এবং একটা সিস্টেমকে মেনটেন করে, তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম গেনার হবেন পরবর্তী ক্ষেত্রে। মার্কেট নামলে এটা একটা গুড অপরচুনিটি পাওয়া যায় যে ভ্যালু বাইং করা যায়, সেটাই এখন সুযোগ মার্কেটে, কারণ মার্কেট ভালো রকম কারেকশন নিয়েছে এবং বিভিন্ন স্টক এরকম 40-30 লেভেলের কাছে আসছে এবং অলরেডি এসে গেছে, এবং ইন ফিউচার হয়তো 2-4 মাস 6 মাসের মধ্যে আরও আসবে ভালো ভালো স্টক। আমি একদম বলছি না যে আপনি একদম স্মল ক্যাপে চলে যান, আমি একদম লার্জ ক্যাপেই কথা বলছি। নিফটি 50-র মধ্যে যে আপনি থাকুন, আপনি নিফটি 50-র বাইরে যাবেন না, 50টা স্টক মানে যথেষ্ট, রাইট? এরকম যদি আমরা ইনভেস্টমেন্ট করতে পারেন কিন্তু আপনি ভালো রকম একটা প্রফিট এখান থেকে বার করতে পারবেন। দেখুন এই একটা লাস্ট এক্সাম্পল আমি আপনাদের দেখাবার চেষ্টা করি। দেখুন এখানে কত পার্সেন্ট আপনাকে রিটার্ন দিয়েছে। দেখুন এবার এই লেভেলে এসেছিলো, এখান থেকে দুবার এসছে, দেখুন প্রায় 281%। একবার এখানে এসছে, একবার এখানে এসছে, একবার এখানে এসছে, তারপর এখানে আসেনি, 40 লেভেলে আসেনি, 40 লেভেলে এসছে, এখানে দেখুন এসেছে, আবার নিচে নেমে গেছে, প্রাইস নিচের দিকে নেমে গেছে। যদি আমি এখান থেকে দেখি, এখান থেকে যদি আমার দেখা হয় তো ওপরে উঠেছিল কত পার্সেন্ট, প্রায় 74%-এর কাছাকাছি উঠে আবার প্রাইস নিচের দিকে নেমেছে। এবার দেখুন আবার 40-তে সাপোর্ট নিয়েছে, ঠিক আছে, 40-তে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পরে প্রাইস এখান থেকে একটা কত পার্সেন্ট মুভ দিয়েছে দেখি, উপর দিকে টপ করেছে কত, প্রায় 234%। এখান থেকে কি 100% বার করতে পারবো না? বলাটা খুব ইজি বাট করাটা খুব টাফ। কিভাবে করব তার জন্য চাই ধৈর্য অ্যান্ড ডিসিপ্লিন। প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি, ডিসিপ্লিন আর ধৈর্য না থাকলে আপনি কিন্তু শেয়ার মার্কেট থেকে বড় অ্যামাউন্ট করতে পারবেন না, লং টার্মের জন্য চিন্তা করতে পারবেন না। আপনি শর্ট টার্ম চিন্তা করবেন, এই ইন্টারডে করবেন, 200-500 টাকার জন্য লড়ালড়ি করবেন, সারাদিন স্ট্রেস দেবেন মার্কেটে, ফ্রিডম পাবেন না। ফ্রিডম পেতে গেলে লং টার্মের দিকে খুঁজতে হবে, লং টার্মের দিকে চিন্তা করতে হবে। এবং যেহেতু আমরা ফাইন্যান্সিয়াল মার্কেটে অজ্ঞ যাকে বলা হয়, যারা আমরা ফান্ডামেন্টালটা বুঝি না, টেকনিক্যালটা ইজিলি বোঝা যায়, তো টেকনিক্যালকে ইউজ করেও কিন্তু আপনি ভ্যালু বাইং করতে পারবেন এই স্ট্র্যাটেজিটা ইউজ করে বা এই কনসেপ্টকে ইউজ করে। দেখুন এখানে আরেকবার এসে দেখুন, আবার 40, দেখুন 40-তে আসছে আর বাউন্স ব্যাক করছে, 40-তে আসছে আর বাউন্স ব্যাক করছে। দেখুন এখান করে একটা পার্সেন্টেজ বা 77% মুভমেন্ট দিয়েছে উপরে। আবার দেখুন এখানে এইটা একবার দেখুন কত পার্সেন্টেজ দিয়ে, প্রায় 500%, 495% মুভ দিয়েছে এখানে 40-তে সাপোর্ট নিয়ে উপরের দিকে। তারপর দেখুন সেই 40-তেই এসছে, আবার 40-তে সাপোর্ট নিয়েছে, এই ব্যান্ডে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে। তারপরে দেখুন আবার এই 40-তে সাপোর্ট নিচ্ছে বা এই ব্যান্ডকে সাপোর্ট নিয়ে আবার কিন্তু একটা ভালো রকম মোমেন্টাম দিচ্ছে 58%, আবার দিয়েছে দেখুন, দিয়ে প্রায় এখন অলরেডি প্রায় 137% মোমেন্টাম দিয়েছে। এবং এর যদি আমি টোটাল হিস্ট্রিতে বলি, যখন যখন বাউন্স ব্যাক করে উপরের দিকে উঠেছে, যদি ধৈর্যশীল আপনি হন, এখান থেকে কিন্তু আপনি ভালো রকম প্রফিট বার করতে পারবেন। এবং আমি যেটা একটা ভিডিও করেছিলাম যে একটা রিয়েলিস্টিক আপনি কত লাভ করতে পারেন, লাভ কত হতে পারে, আমার রিয়েলিস্টিক মনে হয় যে 20 থেকে 25%। একটা ট্রেডার বা ইনভেস্টার যারা বড় বড় ইনভেস্টমেন্ট করে বা ট্রেডিং করে, যারা ইনভেস্টমেন্ট বহু যুগ ধরে করে আসছে, সমস্তটাকে অ্যানালাইসিস করে যদি দেখা যায়, রিয়েলিস্টিক চিন্তাভাবনা শেয়ার মার্কেট থেকে আপনি কত পার্সেন্ট আর্ন করতে পারেন বা রিটার্ন জেনারেট করতে পারেন বছরে, সেটা হচ্ছে 20 থেকে 25% পার ইয়ার। ঠিক আছে, পার ইয়ার, পার মান্থ না। এখন আমাদের এক্সপেকটেশন এত বেড়ে গেছে যে আমরা মাসে 20%-এর চিন্তা ভাবনা করি। ভাই আমি করি না। একটা বন্ধু বা দাদাভাই প্রশ্ন করেছে যে আমার কথা নাকি অনেক কমজোরি আছে, আমি খুব কমজোরি কথাবার্তা বলি। তো তিনি আমাকে বলে যে আপনি হয়তো প্রফিটেবল না, আপনি আপনার প্রফিট অ্যান্ড লসের স্টেটমেন্ট দেখান। ভাই আমি বছরে প্রফিট করি এবং আমার বছরে প্রফিট 20 থেকে 25% হয়, আমি এর বেশি করি না। যদি আপনার মনে হয় যে ভাই স্যার ভালো শেখাচ্ছে না, স্যার তো বলছে না মাসে 20%, যারা অন্যান্য স্যারেরা বলছে বা যারা শেখাচ্ছে তাদের কাছে যান, আমার কাছে আসতে হবে না। আমি চাই যে যারা জেনুইনলি মার্কেট থেকে টাকা উপার্জন করতে চায়, জেনুইনলি লং টার্মের জন্য মার্কেটে থাকতে চায়, সেই সমস্ত ট্রেডাররা বা ইনভেস্টাররা যারা শিখতে চায়, শিখে করতে চায় এবং রিয়েলিস্টিক চিন্তা করতে চায়, বাস্তবসম্মত চিন্তা ভাবনা করে ট্রেডিংটাকে বা ইনভেস্টিংটা করে সেখান থেকে একটা প্রফিট জেনারেট করতে চায় বা ওয়েলথ ক্রিয়েশন করতে চায়, তাদের জন্য ইউটিউব চ্যানেলটা। যারা মাসে মাসে 20%, 30%-এর বা 40%-এর গল্প শোনায় বা স্ক্রিনশট দেয়, ভাই আমি তাদের মধ্যে নই। আমি অত ভালো ট্রেডারও নই আর অত ভালো ইনভেস্টরও নই। আমার বছরে 20 থেকে 25% হয়। যদি আমার এতে যদি আপনারা সন্তুষ্ট থাকেন তাহলে এই ভিডিওটা দেখুন বা এই ভিডিওটা আপনার জন্য বা এই চ্যানেলটাও আপনার জন্য, না হলে কিন্তু নয়। তো এটাই আমি আশা করি এবং এটাই আমি করি। এর বেশি আমি আশা করি না মার্কেট থেকে। বেশি আশা মার্কেট থেকে না করাই ভালো। যত কম আশা করবেন, যত কম স্টক নিয়ে কথা কাজ করবেন, যত কম স্ট্র্যাটেজি ইউজ করবেন, যত কম সময় দেবেন, বেশি সময় দেওয়াই গন্ডগোল। অনেকে বলে বেশি সময় দিলে অনেক কিছু পাওয়া যায় না, যত বেশি সময় দেবেন তত গন্ডগোল তৈরি হবে। পিসফুলি কাজ করুন।
শান্তিপূর্ণভাবে কাজ করুন। আগে সংসার, আগে জীবন, তারপরে টাকা উপার্জন করা শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটের জন্য টাকা উপার্জনের জন্য আমার সংসারটাই চলে গেল, আমার সারা দিন রাত স্ট্রেসফুল হয়ে আমার জীবনটা আমি এনজয় করতে পারলাম না, সংসারের সঙ্গে এনজয় করতে পারলাম না, আমি সারাদিন টেনশন পড়ে আছি, আমার একটা তো পজিশন হোল্ড করছে, আমি তো এত পার্সেন্টেজ লসে আছি, আবার যদি লস হয়ে যায় আমার এত টাকা লস হবে। সারাক্ষণ যদি মাথার মধ্যে এই চিন্তা থাকে আপনি কিন্তু সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন না। তো সুস্থভাবে জীবনযাপন করতে গেলে আপনাকে সুস্থভাবে ট্রেডিংটা করতে হবে, সুস্থ সুস্থ চিন্তা করতে হবে। অসুস্থ চিন্তা ভাবনা বা অসুস্থ লোকের সঙ্গে থাকলে কিন্তু হবে না। যারা শেয়ার মার্কেটে 20% মাসে আশা করে তারা অসুস্থ, তারা সুস্থ না। আগে সুস্থ হন, আগে স্টেবল হন, তার পরবর্তীতে ট্রেডিং করবেন। আগে শিখুন, তারপরে ট্রেড করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি কাউকে মানে হার্ট করে থাকি তা আমি ক্ষমা প্রার্থী, কিছু মনে করবেন না। আদারওয়াইজ কেমন ভিডিওটা লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই স্ট্র্যাটেজি যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।